আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে কিস্তিতে ফোন দেওয়া হয়?
অবশ্যই কিস্তিতে ফোন দেওয়া হয়, একদম সহজ কিস্তিতে আমাদের ফোন দেওয়া হয়, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ক্রেডিট কার্ড ছাড়াই কিন্তু আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে এক ডকুমেন্টস, আর যদি জব হোল্ডার হন অথবা ট্রেড লাইসেন্স অথবা বিজনেসম্যান হন সেক্ষেত্রে অন্য ধরনের ডকুমেন্টস। আপনি মাত্র 2500 টাকা হলেই আপনি কিস্তিতে যে কোনো ফোন নিতে পারবেন। 5000 mAh এর ব্যাটারি, তাছাড়া পাচ্ছেন আপনি 108 মেগাপিক্সেলের পিছনে মেইন ক্যামেরা, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা। যারা রমজান মাস ধরে কিন্তু আমাদের শপের থেকে যারা ফোন কিনবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট থাকতেছে এবং স্পেশালি থাকতেছে 8টা স্টেপের একটা স্মার্ট ওয়াচ। কোনো ধরনের গেমস আপনি ইজিলি খেলতে পারবেন, এটার মধ্যে কোনো ধরনের ল্যাগ ইস্যু, স্লো ইস্যু কিছুই পাবেন না। 5 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে। বাটন ফোন আছে এখানে, P9 আছে, অ্যাপল এয়ারপডস প্রো আছে, পাওয়ার ব্যাংক আছে, বাডস আছে, লেনোভো নেকব্যান্ড আছে, টি শার্ট আছে, ওয়াটার পট আছে, 8 GB RAM, 128 GB ROM. এটা তো 120 হার্জের রিফ্রেশ পাবেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে হিউজ পরিমাণ গিফট থাকতেছে এবং প্রত্যেকটা ফোন পাচ্ছেন আপনারা কিস্তি সুবিধার মাধ্যমে। মাত্র 2500 টাকা হলেই কিন্তু 6 মাসের সহজ কিস্তিতে আপনারা এখান থেকে ফোন নিতে পারবেন। পাশাপাশি থাকতেছে যারা নগদ টাকায় ফোন নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ গিফট অফার। এখানে যদি আমি শুরু করি তাহলে কিন্তু এইরকম হেডসেটটা আপনারা একদম কোনো রকম কন্ডিশন ছাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন 3 ইঞ্চির ব্লুটুথ স্পিকার, এছাড়া অ্যাপেলের এয়ারপডস, স্মার্ট ওয়াচ আছে এইখানে পাওয়ার ব্যাংক কিন্তু আছে, এইখানে বাডস পাচ্ছেন, ট্রান্সপারেন্ট এয়ারপডস পাচ্ছেন, হেডফোন পাচ্ছেন, JBL এর স্পিকার পাচ্ছেন এবং নিক ব্যান্ড পাচ্ছেন, শার্টও কিন্তু দিচ্ছে তারা। আর ওয়াটার বোতল থাকতেছে, ওয়ালেট থাকতেছে, এছাড়া কিন্তু আরো প্রায় ম্যান্ডেটরি গিফট থাকতেছে। এছাড়া কিন্তু একটা আকর্ষণীয় গিফট আছে।
জি জি,
ভাইয়া গিফটটা একটু শুরুতেই আমরা দেখব। এছাড়া কিন্তু খুবই স্পেশাল একটা গিফট,
আকর্ষণীয় গিফটটা হচ্ছে এটা, যেহেতু সামনে রোজা, ঈদের মাস আমাদের থেকে শুরু করে যারা হচ্ছে রোজার মাস পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত ফোনটা কিনবে তাদের জন্য স্পেশালি আমাদের সবার পক্ষ থেকে
গুলা স্টেপ সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 1 2 3 4 5 6 7 8, 8টা বেল্ট সহ একটা স্মার্ট ওয়াচ, কোনো রকম কন্ডিশন ছাড়া ফোন কিনলেই কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওয়াচ পেয়ে যাবেন।
যারা ঈদের আগে ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই ভাইয়াদের সব একবার হলেও ভিজিট করবেন। অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, তাছাড়া আমিও বলে দিচ্ছি। এটা হলো ঢাকা Mirpur 1-এর ক্যাপিটাল টাওয়ারের ঠিক নিচতলায় Mobile Canvas, ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ এটি। সো বন্ধুরা পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই অবশ্যই আপনার ফোনটি হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, কিস্তি সুবিধা তো পাচ্ছেনই। আমরা এইখানে রাখবো আজকে পুরো ভিডিও জুড়ে এই গিফটটা হলো স্পেশাল একটা গিফট থাকবে। আকাশ ভাই কোনটা দিয়ে শুরু করতেছেন?
ডিভাইসটা দিয়ে শুরু করবো, সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের সব থেকে হাইয়েস্ট ডিভাইস, সেটা হচ্ছে ইনফিনিক্সের note 40s।
Note
খুবই সাড়া ফেলানো একটা ডিভাইস। কারণ হচ্ছে কি, এই ফোনটাতে ভাই স্পেশালি যে কনফিগারেশন দেওয়া আছে ভাই, অনুযায়ী মার্কেটের সবার থেকে বেস্ট বেস্ট কনফিগারেশন। কেন বেস্ট কনফিগারেশন আমি বলবো এটাকে? কারণ হচ্ছে ভাই মাত্র 27,000 টাকার মধ্যে আপনি পাচ্ছেন কার্ভ ডিসপ্লে ভাই, 3D curve display phone, যেটা অন্য কোনো ব্র্যান্ডে আপনাকে দিতে পারবে না। পাশাপাশি আপনি পাচ্ছেন এটাতে ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি, সাথে wireless magnet power bank free, একদম ফ্রি ম্যাগনেট পাওয়ার ব্যাংক।
একদম ফ্রি দিয়ে দিচ্ছে।
এটার সাথে কিন্তু কিনলেই আপনি ফ্রি পেয়ে যাবেন। কিস্তিতে কিনেন আর রেগুলার প্রাইসে কিনেন, আপনি কিন্তু এটার সাথে এটা পেয়ে যাবেন। তাছাড়া এটার মধ্যে ডিসপ্লে হিসেবে দেওয়া হচ্ছে AMOLED display, in display fingerprint. যারা হচ্ছে এতদিন ধরে খুঁজতেছেন যে ভাইয়া আমাদের একটা রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে কার্ভ ডিসপ্লে একটা ফোন লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, ইভেন যে কনফিগারেশনটা হবে সেটা একটু হাই লেভেলের কনফিগারেশন হতে হবে, একটু ফ্ল্যাগশিপ টাইপের কনফিগারেশন হইতে হবে, তো এইটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেটা। কারণ এটার মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লে পাশাপাশি 20 হার্জের রিফ্রেশ দেওয়া আছে, হেলিও G99 এর 6 ন্যানোমিটারের গেমিং প্রসেসর দেওয়া আছে, rough and tough gaming, PUBG, Free Fire, Call of Duty, যে কোনো ধরনের গেমস আপনি কিন্তু ইজিলি খেলতে পারবেন এটার সাথে। এবং এই ফোনটাতে আপনি কিন্তু ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন, যেটা আইপি রেটিং 57 দেওয়া আছে। পানিতে পড়ে গেলে কিন্তু ফোনে কিছু হবে না। বৃষ্টি আসতেছে, ফোনে কথা বলতেছেন, কোনো সমস্যা নাই, পানি ঢুকবে না ফোনটাতে। এবং স্পেশালি JBL এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, আপনি খেয়াল করবেন সাউন্ড বাই JBL কিন্তু লেখা আছে এটাতে। JBL এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে। অন্য অন্য সাউন্ডের কোয়ালিটি থেকে এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। 1000 mAh এর ব্যাটারি, তাছাড়া পাচ্ছেন আপনি 108 মেগাপিক্সেলের পিছনে মেইন ক্যামেরা, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা। জিও ব্লগিং টগিং করেন তাদের জন্য স্পেশালি যে সেটা হচ্ছে ডুয়েল ভিউ মোড, যেখানে আপনার সামনে পিছনে কিন্তু একসাথে ভিডিও করতে পারবেন। আমার হাতটাও দেখা যাচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে, একসাথে সামনে পিছনে ভিডিওটা করতে পারবেন। এইটা অন্য একটা ব্র্যান্ডে কিনতে চান, আপনাকে কিন্তু বাজেটটা করতে হবে মিনিমাম 50,000 টাকা। সেখানে আমরা কিন্তু দিচ্ছি মাত্র 27,000 টাকা। এবং এই ফোনটা যদি আপনি কিস্তিতে নিতে চান, কিস্তিতে নিতে পারবেন মাত্র 6,721 টাকা হলে কিন্তু আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
মাত্র 6721 টাকা হলে।
আপনারা 721 টাকা দিয়ে আপনি ফোনটা কিনতে পারবেন। 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি যে কোনো মডেলের ফোন আপনি এখান থেকে কিনতে পারবেন। ঢাকার ভিতরে যে কেউ যারা জব করেন, বিজনেস করেন, ড্রাইভিং করেন, তাদের জন্য কিন্তু স্পেশাল অফারটা থাকবে। কিস্তির সুবিধাটা আমাদের শপে, কিস্তির সুবিধাটা আমি আপনার পরে বলবো কী কী ডকুমেন্টস লাগবে, তার আগে এটা কনফিগারেশন সম্পর্কে আরেকটু বলে নেই। যেমন হচ্ছে এটাতে আপনার হাইপার ভিশন কুলিং সিস্টেম দেওয়া হচ্ছে। আপনি যারা যারা গেমিং করেন তারা কিন্তু অনেক সময় দেখা যায় ফোনটা হিট হয়ে যাওয়ার ফলে গেমিং করতে পারেন না। এটা কুলিং সিস্টেম দেওয়া আছে, ফোনটা গরম হবে না, হিটিং প্রবলেম পাবেন না, এই একটা সুবিধা পাচ্ছেন। এবং তার সামনে 32 মেগাপিক্সেল পাচ্ছেন, Sony IMX sensor, punch hole display, 120 হার্জের refresh rate, version 14 কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 জিবি র্যামের সাথে কিন্তু 256 জিবি স্টোরেজ এর সাথে কিন্তু আরও 8 জিবি র্যাম প্লাস করতে পারবেন, 16 জিবি র্যামের সাপোর্ট কিন্তু আপনি এই ফোনটাতে পাবেন। এবং এই ফোনটা যেহেতু ম্যাগনেটিক চার্জিং সাপোর্টেড, আপনি চাইলে কিন্তু এই ফোনটা থেকে আরেকটা ফোনে কিন্তু চার্জ শেয়ার করতে পারবেন ভাইয়া। যেমন হচ্ছে আপনি ধরুন আপনার ফোনে চার্জ নেই, আপনি চাচ্ছেন অন্য একটা ফোন থেকে চার্জ আনার জন্য, ওইটা ম্যাগনেটিক সাপোর্টেড হলে ওই ফোনটা থেকে এই ফোনটা একটা উপর একটা এইভাবে রেখে দিবেন, অটোমেটিক ফোনটা কিন্তু চার্জ হয়ে যাবে, কোনো টেনশন নাই আপনার।
ওয়াও,
তাছাড়া আমরা তো একটা ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক দিচ্ছি, একটা ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক যেটা বক্সের ভিতরে থাকে না, এটা আলাদা করে এখন কোম্পানি দিচ্ছে, আগে দিত না কিন্তু এখন কোম্পানি দিচ্ছে, সেহেতু আমরা এটার সাথে আমরাকে এই ফোনটা, এই পাওয়ার ব্যাংকটা ফ্রি দিয়ে দিচ্ছি, কিস্তিতে ফ্রি থাকবে এবং যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য এটা ফ্রি থাকবে। আপনি যদি এটা না নিতে চান সেক্ষেত্রে আপনার আদার্স কিছু গিফট আছে, সেখান থেকে আপনি প্রোভাইড করে নিতে পারবেন আপনার যেটা ভালো লাগে সেটা। তো এই ফোনটার কালার হয় দুইটা, একটা হচ্ছে ভিন্টেজ গ্রিন কালার, একটা হচ্ছে অবসিডিয়ান ব্ল্যাক কালার। এবং এই ফোনটার প্রাইস করা হচ্ছে মাত্র 26,999 টাকা, মাত্র 27,000 টাকা কিন্তু আপনি এই ফোনটা আমাদের নিতে পারবেন। তো এই ফোনটা কিনলে যারা আমাদের শপের থেকে কিনবে আর যারা Mobile Canvas থেকে কিনবে ক্যাপিটাল টাওয়ার থেকে, তাদের জন্য স্পেশালি মধ্যে সেরা অফার থাকবে। যেমন হচ্ছে আপনি দেখতেছেন এখানে পাওয়ার ব্যাংক আছে, আপনি ম্যাগনেটিক পাওয়ার ব্যাংকটা নিতে পারেন। আপনি যদি এটা ভালো লাগে তাহলে আপনি কিন্তু চাইলে একটা ওয়াচ নিতে পারেন, একটা স্টেপের ওয়াচ কিন্তু আপনি এটাতে পেয়ে যাবেন। 8টা স্টেপের ওয়াচ সহ কিন্তু আমরা এটা প্রোভাইড করে দেবো আপনাকে। ধরুন আপনি এটাও লাগবে না, আপনি চাইলে এখান থেকে এয়ারপডস প্রো আছে, একটা ওয়াচ আছে, এখান থেকে একটা পছন্দ মতো নিতে পারবেন, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা টি শার্ট থাকবে, সেলফি স্টিক থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে। আপনারা যদি ওই ম্যান্ডেটরি জিনিসগুলো না নিতে চান সেক্ষেত্রে আপনাকে এটার সাথে 10 থেকে 11টা আইটেমের গিফট কিন্তু আমরা প্রোভাইড করে দিব Infinix Note 40s এর সাথে।
যারা নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, চলে আসবে। নেক্সট।
হ্যাঁ, নেক্সটে যাবো। পরে হচ্ছে আমরা একটা জিনিস দেখায় দিই, যেমন হচ্ছে আপনারা চাইলে কিন্তু একটা মোবাইলও নিতে পারবেন, একটা বাটন ফোন আছে, একটা বাটন ফোন চাইলে নিতে পারবেন আপনারা। তো কিস্তিতে যারা নেবেন তাদের জন্য আমি যে ফেসিলিটি রাখছি, যেমন হচ্ছে আপনার কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টস আপনার লাগবে। আপনি যদি জব করেন সেক্ষেত্রে আপনার জব আইডি কার্ড লাগবে, সাথে স্যালারি স্টেটমেন্টটা লাগবে। হ্যাঁ, আপনি যেখানে জব করেন সেখানে আপনার পে স্লিপ অথবা আপনার যদি ব্যাংকে টাকা ঢুকে, ব্যাংকের অথবা বিকাশে যদি টাকা ঢুকে সেই সিমটা সাথে করে নিয়ে আসলে হবে। আপনার এনআইডি কার্ড লাগবে, অবশ্যই আপনার নমিনি এনআইডি কার্ড লাগবে সাথে। নমিনি কিন্তু অবশ্যই আপনার ফ্যামিলিকেও হতে হবে, বাবা মা অথবা আপনার ওয়াইফ, তিনজন থেকে একজন হতে হবে আপনাকে, তিনজন হতে হবে না। ওনার এনআইডি কার্ডের ছবি অথবা ওনার এনআইডি কার্ডটা নিয়ে আসলেও হবে। 20% ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো ফোন আপনি নিতে পারবেন পুরো বাংলাদেশ থেকে। আপনার ঢাকার ভিতরে হলে কিস্তিটা নিতে পারবেন আর কি। আপনারা ডিভাইসটা দেখবো, সেটা হচ্ছে আমাদের মার্কেটের সব থেকে হাইয়েস্ট সেলিং ডিভাইস ইনফিনিক্সের Infinix Hot 50 Pro Plus। ভাই মার্কেটে হাইয়েস্ট সেলিং ডিভাইস এবং আমাদের সব থেকে স্লিমেস্ট ডিভাইস। যারা হচ্ছে একটু চিকনা ফোন খুঁজতেছেন, একটু লাইট ওয়েট ফোন খুঁজতেছেন, একটু স্লিম ফোন খুঁজতেছেন, তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ফোনটা। কারণ হচ্ছে এই ফোনটার থিকনেস দেওয়া আছে মাত্র 6.8 mm থিকনেস দেওয়া আছে, যেটা ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ডিভাইসটা এটাকে বলা হচ্ছে। ওয়ার্ল্ডে আর কোনো ব্র্যান্ডে এত স্লিম ডিভাইস আনতে পারে নাই। এটা কনফিগার খুব হাই কনফিগার দেওয়া আছে, 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ পাচ্ছেন, 3D curve display পাচ্ছেন মাত্র। এটার মধ্যে কিন্তু 3D curve display পেয়ে যাচ্ছেন, JBL sound system পাচ্ছেন এবং গেমিংয়ের জন্য হেলিও G100 এর 6 ন্যানোমিটার সব থেকে লেটেস্ট যে প্রসেসর হেলিও, সেই প্রসেসরটা কিন্তু এটা দেওয়া আছে। PUBG, Free Fire, Call of Duty কোনো ধরনের গেমস আপনি ইজিলি খেলতে পারবেন। এটার মধ্যে কোনো ধরনের ল্যাগ ইস্যু, স্লো ইস্যু কিছুই পাবেন না। 5 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে। কোনো ব্র্যান্ড এখনো পর্যন্ত দিতে পারে না যে 5 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি কোম্পানি আপনাকে দিচ্ছে। তাছাড়া ক্যামেরাতে পাবেন পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। এইটার মধ্যেও কিন্তু ক্যামেরাতে ডুয়েল ভিউ মোড পেয়ে যাবেন, আপনি সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন। সুপার ফাস্ট চার্জিং পাচ্ছেন, JBL sound system পাচ্ছেন, curve display, AMOLED display, in display fingerprint পাচ্ছেন। এই ফোনটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাজেটটা একটু আপনার লোর ভিতরে, যেমন হচ্ছে আপনার মিড বাজেটের ভিতরে যারা একটু ফোন খুঁজতেছেন, যারা একটু স্টাইলিশ ফোন খুঁজতেছেন, দেখতে সুন্দর হবে, প্রিমিয়াম হবে, ক্যামেরাটা ভালো হবে, হ্যান্ড গ্রিপিং ভালো হবে, ওভারঅল সব দিক থেকে ফোনটা বেস্ট একটা phone Infinix Hot 50 Pro Plus। এটা প্রাইসটা আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে মার্কেটের সব থেকে লো রেঞ্জের ভিতরে কার্ভ ডিসপ্লে, যেটা এখনো মার্কেটে কোনো ব্র্যান্ড আনতে পারে নাই, মাত্র 23,999 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন Infinix Hot 50 Pro Plus, ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ডিভাইস। ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন, আইপি রেটিং 5-4 পাচ্ছেন, JBL sound system পাচ্ছেন, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন, সব মিলে কিন্তু one of the best configuration মার্কেটে আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু তিনটা কালার খুবই সুন্দর সুন্দর কালার হয়। এটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালার, আর একটা হচ্ছে ডিম্পল পার্পেল কালার। দেখেন কত সুন্দর কিউট একটা কালার, এটা জোস একটা কালার।
ও জোস একটা কালার কিন্তু।
আর একটা পাবেন হচ্ছে স্লিক ব্ল্যাক। তিনটা কালার কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন আপনার অ্যাভেলেবেল। তো এই ফোনটা আমাদের থেকে কিনতে পারবেন মাত্র 23,999 টাকা, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু মাত্র 5,977 টাকায় কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন। যে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আসলে আমরা অ্যাপ্লাই করলে এটা কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল যে গিফট অফার থাকতেছে, আপনি এখানে দেখতেছেন 8 স্টেপের ওয়াচ আছে, মোবাইল ফোন আছে, আপনি এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। কারণ এটা ভালো লাগে না আপনি এগুলো নেবেন না, আপনি চাইলে এখানে এয়ারপডস প্রো আছে, P9 আছে, এখান থেকে একটা পছন্দ মতো নিতে পারবেন। একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা টাচ পেন থাকবে, সব মিলায় 10-11টা আইটেম একটু এটার সাথে আমরা দিয়ে দিব। তবে যারা নিতে চান এটাও নিতে পারেন, ওইটাও নিতে পারেন। যদি এগুলো না নিতে চান তাহলে 10টা আইটেমের গিফট কিন্তু আমরা এটাতে প্রোভাইড করে দিব আপনাদেরকে। তো এই তিনটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা তো জানেনই, আবারও বলে দিচ্ছি, Dhaka Mirpur 1 number Capitol Tower Shopping Complex, shop name Mobile Canvas, shop number হচ্ছে 14। আপনি 1 নাম্বার এসে যে কেউ জিজ্ঞেস করলেই হবে যে ভাইয়া ক্যাপিটাল টাওয়ারটা কোনটা, বড় একটা বিল্ডিং আছে ব্লু কালার গ্লাস হলে এখানে আসলেই হয়ে যাবে, অথবা আইসা আমাদেরকে কল দিবেন, আমরা সহজে রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাদেরকে। যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আরেকটা ডিভাইস, খুবই সুন্দর প্রিমিয়াম একটা ডিভাইস, হট 50 প্রো। আমাদের হট 50 সিরিজে কিন্তু চারটা ডিভাইস হয়, hot 50i, hot 50, hot 50 pro, hot 50 pro plus. এই ফোনটার ডিজাইনটা কিন্তু প্রায় সিমিলার, কিন্তু এটা কার্ভ ডিসপ্লে না। যারা হচ্ছে বাজেট সেগমেন্টের ভিতরে চাচ্ছেন যে অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন এবং ফোনটা স্লিম হতে হবে, তাদের জন্য সব থেকে বেটার একটা ফোন হবে এই ফোনটা। কারণ কি ভাইয়া, এটাতে 8 জিবি র্যাম, 128 জিবি রোম দেওয়া আছে। সব থেকে স্পেশাল যে জিনিসটা দেওয়া আছে, মাত্র 19,000 টাকা বাজেট সেগমেন্টে AMOLED display, in display fingerprint পাচ্ছেন ভাইয়া, যেটা এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ডে AMOLED display, in display fingerprint, G100-এর processor কোনো ব্র্যান্ডে দিতেছে না। আপনি কিন্তু পেয়ে যাবেন G100-এর প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশের, 8 জিবি র্যামের সাথে আরও 8 জিবি র্যাম প্লাস করতে পারবেন, জিবি র্যামের সাপোর্ট, 128 জিবি স্টোরেজ, 33 ওয়াটের fast charging, dual speaker, water and dust resistant পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাস পাচ্ছেন, সব মিলায় কিন্তু one of the best configuration হবে Infinix Hot 50 Pro। তো যারা সুযোগ হাতছাড়া করতে চাচ্ছেন না, তারা কিন্তু স্টক থাকতে থাকতে নিয়ে নেবেন আমাদের ইনফিনিক্সের হট 50 প্রোটা মাত্র 18,999 টাকা। 19,000 টাকার মধ্যে আপনি অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পাইতেছেন, যেটা কোনো ব্র্যান্ড আপনাকে দিবে না ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। এই ফোনটা কিন্তু তিনটা কালার হয়ে থাকে। এইটা হচ্ছে স্লিক ব্ল্যাক হয়, টাইটানিয়াম গ্রে কালার হয়, গ্লেসিয়ার ব্লু কালার হয়। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্লিক ব্ল্যাক কালার, একটা হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালার টাইটানিয়াম গ্রে কালার, একটা ব্লু কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এটা মাত্র 18,999 টাকা। যারা এটা আমাদের শপের থেকে কিনবে তাদের জন্য স্পেশালি যে অফারগুলো থাকবে, যেমন হচ্ছে এখানে আপনার জেবিএল স্পিকার আছে, ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে। এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে একটা নিতে পারবেন যদি ওই গিফটগুলো না নেন, ফোনের সাথে ফোনও ফ্রি ফ্রি নিয়ে নিতে পারবেন।
এবং ফোনের সাথে ফোন ফ্রি। ওয়াও,
তো তাছাড়া আপনি যদি ফোন নিতে না চান সেক্ষেত্রে আপনার ম্যান্ডেটরি 8-9টা আইটেমের গিফট আমরা প্রোভাইড করে দেবো। ব্যাগ, মাপট, মানি ব্যাগ, ওগুলো 8-9টা আইটেমের গিফট আমরা দিয়ে দেবো। না হলে আপনি মোবাইল নিতে পারেন, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন। আমাদের সব থেকে অনলি Mobile Canvas থেকে যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা সেম ফেসিলিটি রাখতেছি, গিফট সহ কিন্তু আপনার কাছে প্রোডাক্টগুলো চলে যাবে, পারবেন ফোনটা হাতে পাওয়ার পরে। যেক্ষেত্রে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দিবেন। অবশ্যই নেওয়ার আগে ডিটেলস জেনে নেবেন যে কোন জায়গায় টাকাটা দিতেছেন, ফ্রড কিনা সবকিছু চেক করে তারপর হচ্ছে আপনি কনফার্ম করবেন। ঢাকার বাইরে যে কোনো করে দিব, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে। এটা দেখাবো, সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 50। তবে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া, 1000 টাকা রোজা আছে সেজন্য এটাতে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
1000 টাকা ডিসকাউন্ট।
এই ফোনটার কনফিগারেশন হচ্ছে 8 GB RAM, 128 GB ROM এবং G100 processor. যারা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে গেমিং করতে চাচ্ছেন, 15,000 টাকা বাজেট সেগমেন্টের ভিতরে আপনার গেমিং একটা ফোন খুঁজতেছেন, তাদের জন্য সব থেকে সেরা একটা ডিভাইস হবে এটা। কারণ মাত্র আমাদের 24,000 টাকার ফোনে, 27,000 টাকার ফোনে যেই প্রসেসর সেম প্রসেসর দেওয়া আছে মাত্র 15,000 টাকার ফোনে। তো এই ফোনটা কিন্তু G100, 128 GB ROM, এটা তো 120 হার্জের রিফ্রেশ পাবেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 18 ওয়াটের fast charging, full HD plus resolution, water and dust resistant এটা তো পেয়ে যাবেন, punch hole display, Android version কিন্তু 14 কিন্তু আপনি পেয়ে যাবেন এইটাতে।
G100।
তো এইটা ফোনটার যে প্রাইসটা করা হয়েছিল, এটা প্রাইস ছিল 16,999 টাকা। এখন আপনারা আমাদের শপের থেকে নিয়ে ঈদের আগ পর্যন্ত যে অফারটা পাবেন মাত্র 15,999 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, সাথে 8টা আইটেমের গিফট কিন্তু আমরা প্রোভাইড করে দেবো ফোনটার সাথেও। এই ফোনটা দুইটা কালার হয়ে থাকে, grey colour, sleek black colour, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন শপে। এবং এই অফারটা থাকবে রোজার মাস, পুরা মাস পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে আমাদের শপে। আপনি যে গিফটগুলো দেখেন সবগুলো গিফট কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তবে এই যে গিফটটা দেখতেছেন আপনার পাওয়ার ব্যাংক, এটা কিন্তু খুবই সীমিত ভাইয়া। এটা যদি কোম্পানির স্টক শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমি আপনাকে দিতে পারবো না। এটা কিছুদিনের জন্য কোম্পানি আপনাকে ফ্রি দিচ্ছে নোট 40s এর সাথে। যারা নোট 40s নেবেন তাদের জন্য স্পেশালি এই গিফটটা থাকবে। তো আপনি যদি অন্য গিফট না নিতে চান সেক্ষেত্রে এই গিফটটা আপনার পেয়ে যাবেন। আপনি যে অফারগুলো দেখেন সেগুলো সবসময় থাকবে। দেখবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের hot 50i জন্য বেস্ট একটা ফোন, যারা হচ্ছে বাজেট 15-র নিচে কিন্তু ভালো একটা ডিভাইস খুঁজতেছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, একটু ক্যামেরা ইউজ করবেন, আপনার গেমিং টেমিং করা যায় নর্মালি, তো এই ফোনটা কিন্তু তারা দেখতে পারেন। কারণ হচ্ছে এই ফোনটাতে আর 6 GB RAM, 128 GB ROM দেওয়া আছে, ডুয়েল স্পিকার, মাত্র 14,000 টাকার ফোনে ভাই ডুয়েল স্পিকার পাচ্ছেন আপনি, এটাতে ডুয়েল স্পিকার পাচ্ছেন, ডিসপ্লে 120 হার্জের refresh rate, side mounted fingerprint, Android version 14, G81 এর গেমিং প্রসেসর, অক্টাকোর 2.0 গিগাহার্টজের প্রসেসর কিন্তু এটাতে দেওয়া আছে। রাফ অ্যান্ড টাফ গেমিং করতে পারবেন, 6 GB RAM, 128 GB ROM, 6 জিবির সাথে আরও 6 জিবি র্যাম আপনি প্লাস করতে পারবেন। এটাতে 12 জিবি র্যামের সাপোর্ট পাবেন। পিছনে দেখেন দুইটা ফ্ল্যাশ দেওয়া আছে ভাই, এটাতে স্পেশাল একটা সুবিধা, দুইটা ফ্ল্যাশ দেওয়া আছে। এটাতে দুইটা ফ্ল্যাশ দেওয়ার কারণ হচ্ছে একটা হচ্ছে মেইন ফ্ল্যাশ ছবি তোলার জন্য, আরেকটা হচ্ছে আপনার ফ্ল্যাশ যদি আপনি অন্ধকারে যান সেক্ষেত্রে আপনি ফ্ল্যাশটা জ্বালায় আপনি অন্ধকারে হাঁটতে পারবেন, সেই সুবিধাটা কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ফোনগুলো যে ফোন
কথা বলতে কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, তারপরেও কি আমি জুম করছি, দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন দেখা যায়।
হচ্ছে কি, এটাতে সোনি আইএমএক্স সেন্সর ক্যামেরা দেওয়া হচ্ছে 48 মেগাপিক্সেল। এই জন্য এটা ক্যামেরাটা আপনি দেখবেন অন্য ব্র্যান্ডের 15, 16, 17 হাজার টাকার ফোনে যে ক্যামেরা পাবেন তার থেকে বেটার ক্যামেরা পাবেন এই ফোনটাতে 14,000 টাকা। আমি গ্যারান্টি দিয়ে বলবো, যদি না হয় আপনি ফোন ফ্রি নিয়ে যাবেন, কারণ হচ্ছে এটা ক্যামেরার রেজলিউশনটা অনেক ভালো। তো এই ফোনটা কিন্তু তিনটা কালার হয়ে থাকে আমাদের কাছে। এই ফোনটার স্লিক ব্ল্যাক কালার, একটা সাগা গ্রিন কালার আছে, একটা টাইটানিয়াম গ্রে কালার আছে। এই যে গ্রে কালারটা খুবই সুন্দর, এই গ্রে কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনটা কিনতে পারেন মাত্র 999 টাকা, মাত্র 14,000 টাকা কিন্তু আমাদের এই ফোনটা কিনতে পারবেন। এবং কিস্তি সুবিধা থাকতেছে, যারা কিস্তিতে নেবেন কিস্তিতেও কিন্তু ফোনটা আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে। তবে অবশ্যই ঢাকার ভিতর হইতে হবে, ডকুমেন্টসগুলো আপনার সাথে নিয়ে আসতে হবে, অরিজিনাল ডকুমেন্টস, ঠিক আছে। আর এই ফোনটা যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য স্পেশাল আপনার এখানে বাডস আছে, যেমন নেকব্যান্ড আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, mobile stand, touch pen, glass, earphone, OTG, সব মিলায় 6 থেকে 7টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। যারা নেবেন অবশ্যই নেওয়ার আগে আসার আগে আমাদেরকে কল করে আসবেন, আমাদেরকে জানাই আসবেন। অনেক সময় দেখা যায় আসার আগে না জানে আসলে অন্য একটা শোরুমে ঢুকে গেলেন, আপনাকে ওই গিফট ওভারগুলো দিল না, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কমপ্লেন দেন, ভাই শোরুমে গেছিলাম গিফট পাই না, কিন্তু আপনি কিন্তু আমার কাছে আসেন নাই। তো অবশ্যই যাচাই করে আসবেন, Mobile Canvas ক্যাপিটাল টাওয়ারে আসবেন, তাইলেই হবে, তাইলে আমাকে এখানে সবসময় পেয়ে যাবেন। যে সহজ কিস্তি যে সুবিধাটা পাচ্ছেন, আপনি সহজ কিস্তি নিলে কী কী ডকুমেন্টস লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার জব আইডি কার্ড লাগবে, জব আইডি কার্ড না থাকলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, ট্রেড লাইসেন্স অবশ্যই রিনিউ করা থাকা লাগবে। রিনিউ না থাকলে সমস্যা নয়, সেটা মেয়াদ যদি বেশি দিন না হয়, বেশি দিন না যায়, সেক্ষেত্রে রিনিউ না থাকলে সমস্যা, সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যা বিজনেসটা কী পারপাস ইউজ করেন, ব্যাংকে কীরকম লেনদেন হয়, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনার নমিনির এনআইডি কার্ডের কি অথবা এনআইডি কার্ডের ছবি নিয়ে আসলে হবে। ডকুমেন্টসগুলো নিতে পারবেন। নমিনি অবশ্যই আপনার ফ্যামিলিকে হতে হবে, বাবা মা অথবা আপনার ওয়াইফ, যদি বিয়ে করেন সেক্ষেত্রে আপনার ওয়াইফ। ডকুমেন্টসগুলো নিয়ে আসলে কিন্তু আপনার যে কোনো ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 20% ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনার 4 মাস এবং 6 মাসের মধ্যে আপনি পেড করতে পারবেন। এই সুবিধাটা একমাত্র ইনফিনিক্স আপনাকে দিতেছে। এটা একটা ফোন আছে আমাদের ভিতরে, সেটা হচ্ছে ইনফিনিক্সের
স্মার্ট 9, খুবই সুন্দর একটা কিউট একটা ডিভাইস।
অনেক কিউট একটা ফোন।
হ্যাঁ, খুবই কিউট একটা ডিভাইস। এই ফোনটার তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে, 3 GB RAM 64 GB ROM, 4 GB RAM 128 GB ROM এবং 4 জিবি র্যাম 64 জিবি রোম। তিনটা ভেরিয়েন্টের এটা হয়ে থাকে। দেখতে সব সিমিলার, শুধু র্যাম আর রোমের পার্থক্য, আর কোনো পার্থক্য না এই ফোনটাতে। এটা তো আপনি হেলিও G81 processor পাচ্ছেন, ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, ফ্রন্টের ফিঙ্গারপ্রিন্ট, অ্যান্ড্রয়েড ভার্সন 14, পিছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। যারা রাফ এন্ড টাফ ইউজ করবেন, একটু মুরব্বি টাইপের যারা স্মার্টফোন খুঁজতেছেন রেগুলার প্রাইসে, ফোনটা স্লিম হবে, একটু সুন্দর হবে, ছোটোখাটো হবে, তাদের জন্য কিন্তু সবার থেকে বেটার হবে এই ফোনটা। এই ফোনটার প্রাইসটা করা হয়েছে 3 জিবি 64 জিবি 9999 টাকা, 4 জিবি 128 জিবি 11,999 টাকা, আর 4 জিবি 64 জিবি 10,799 টাকা কিন্তু এই ফোনটা আপনি নিতে পারেন। কিস্তি দেন 2500 টাকায় আপনি কিন্তু ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে, হ্যাঁ 2500 টাকায়। এবং এই ফোনটা নিলে আমাদের সবার পক্ষ থেকে একটা নেক ব্যান্ড থাকবে, ব্যাকপ্যাক থাকবে, একটা মামপট থাকবে, glass, earphone, OTG, pop socket, mobile stand, touchpad, সব মিলে 7টা আইটেমের গিফট কিন্তু এইটার সাথে আমরা প্রোভাইড করে দিব। তো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আমাদেরকে কল করবেন, কলে আমাদের ডিটেলস জানবেন এবং তার আগে অবশ্যই জেনে জেনে শুনে তারপর বুকিং দিবেন। ইভেন আপনারা যারা ডিরেক্ট চলে আসবেন মিরপুর 1 নম্বরে, তারা কিন্তু চলে আসতে পারেন। তাদের জন্য স্পেশালি আরও একটা গিফট থাকবে, সেটা সিক্রেট থাকবে। সেটা আপনি আসলে যারা মার্কেট নিউজে ভিডিও দেখে আসবেন, এসে বলবেন যে সাবস্ক্রাইব করে আসছিলাম, তাদের জন্য স্পেশালি আরও একটা গিফট আমরা প্রোভাইড করে দিব, সেটা হাইট থাকবে, আসলে হবে আমাদের কাছে। অবশ্যই আসার আগে কল করে আসবেন। তো আজকের ভিডিও এখানেই ছিল। এই যে গিফটগুলো দেখতেন সবগুলো গিফট কিন্তু শুধু আপনাদের জন্য, এটা ঈদের আগে পর্যন্ত থাকবে। এই গিফটগুলো সবগুলো পর্যন্ত আপনি ঈদের রোজার মাস, ঈদ সবসময় থাকবে। যারা নেবেন অবশ্যই আসার আগে কল করে আসবেন, জানাই আসবেন আমাদেরকে। তো এখানেই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেক্ষেত্রে নেক্সট যে ভিডিওটা আসবে সেটা কিন্তু আপনার সামনে চলে যাবে। তো এখানে শেষ করতেছি, আসসালামু আলাইকুম।